সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, আমাদের সকলের প্রিয়জন জনাব রফিকুল ইসলাম মাস্টার সাহেবের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। জ্যাঠা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ। এখন কেমন লাগতেছে, 4 বছর পরে আপনার মাহফিল হচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
খুবই আনন্দ, মানে আমার থেকে লাগতেছে, খুব ভালো লাগতেছে।
দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনারা সব আমাদের মাহফিলে দাওয়াত দিয়ে দেন।
উত্তর বাঞ্ছানগর যুব সমাজের উদ্যোগে মানে যে মাহফিলে আমরা সবাই আমন্ত্রিত।
যাক, এই যে দেখেন, আমাদের একজন প্রিয় মানুষ, হিন্দু সম্প্রদায়ের আমাদের ওয়ার্ডের একজন বিশিষ্ট ব্যবসায়ী, পুরো নামটা কি জানি আপনার?
রাজেন্দ্র কুমার সাহা টুটুল।
রাজেন্দ্র কুমার সাহা টুটুল। আমরা টুটুল ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই, টুটুল ভাই, কেমন লাগতেছে গেট, আমাদের মাঠের সকল কাজকর্ম কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে।
গেটটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। সর্বোপরি আমাদের এই বঞ্চিত এলাকার একটা মিলন মেলা আমরা মনে করতেছি।
যাক, দেখেন, টুটুল ভাই হিন্দু সম্প্রদায়ের, উনি আমাদেরকে যথেষ্ট উৎসাহ দেন এবং আমাদেরকে ভালোবাসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শকদেরকে একটু বলেন যে আপনার এলাকার মাহফিলে যেন সবাই আসে।
হ্যাঁ, আপনারা এই উত্তর বাঞ্ছানগরের মাহফিলে আপনারা সবাই দল মত নির্বিশেষে, জাতি ধর্ম গোত্র নির্বিশেষে সবাই উপস্থিত হয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ জ্যাঠা, আপনাকে ধন্যবাদ, টুটুল ভাই আপনাকে ধন্যবাদ। জি, আপনারা সবাই দোয়া করবেন, আমরা প্রস্তুতি হচ্ছি, এখন আপনাদের অপেক্ষায় রইলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
গেলাম।
হ্যাঁ, শুক্রিয়া। জ্যাঠা, টুটুল ভাই এলে আপনি, টুটুল ভাইয়ের খানা দানা সব কিছুর দায়িত্ব আপনার। এটা কার মোবাইল?